প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়েছে, শুধুমাত্র এই সমস্ত ভাঙনগ্রস্ত ক্ষতি ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে পুনর্বাসনের এখনো মানে জায়গা খোঁজাখুঁজি চলছে এবং দুমুঠো খাবার স্কুলে নিয়ে গিয়ে দিয়েছে। তো এটাই যে যথেষ্ট নয়, আমরা যেটা বলতে চাইছি এবং তারানগরের ভাঙনগ্রস্ত মানুষেরা একেবারে কালকে একেবারে বলছে আমাদের ডাল ভাতের প্রয়োজন নেই, আমাদের দুবাটা দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা কাউকে করতে হবে না, কারো অনুদানও আমরা চাই না, পদ্মা যাতে ভাঙন প্রতিরোধ হয় সেই ব্যবস্থা চাই। একজন গরিব মানুষ থেকে অর্থ অর্থশালী মানুষ পর্যন্ত একই কথা, যে যেটুকু আছে রাধানগর এবং তারা
তারানগর।
সেটুকু যাতে অস্তিত্ব থাকে, এটুকুও যাতে আমাদের ভিটে মাটি কৃষি জমি তলিয়ে না যায় তার ব্যবস্থাটা সরকার করুন। আমরা দেখতে পাচ্ছি যে গত বছর গত বছর আমরা সরকারকে জানিয়েছি, ডিএমকে বলেছি, আমরা একাধিকবার এসডিও অফিসে গেছি, আমরা রাজ্য অফিসে যে জলসম্পদ দপ্তর আছে সেখানে অ্যালার্ট করেছি যে যদি ভাঙন এই পদ্মা তারানগরের ভাঙনকে রুখা না যায়, ব্যবস্থা না নেয়, গত দু হাজার পঁচিশের শুরুতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি কাজ শুরু না হয় তাহলে এই তারানগর গ্রামটা থাকবে না। আজকে দু হাজার পঁচিশ সালের এই অক্টোবর মাসে পুরো তারানগর গ্রামটা শেষ, রাধানগরের অর্ধেকেরও বেশি শেষ। এবারে খান্দুয়া, ময়া এই সবগুলি ভেঙে যাবে, কোনো হেলদোল নেই। এই যেটা করছে প্রশাসন, প্রশাসন ডিএম, এসডিও, বিডিও বা আরো ঊর্ধ্বতন কর্মকর্তারা গিয়েছেন এবং আজকে বলা যায় মমতা ব্যানার্জি বাদ দিয়ে সবাই গেছেন, তার আমলারা গেছেন, মানে এমপিরা গেছেন, সবাই গেছেন। কিন্তু যা যে এখানে ইরিগেশন দপ্তরকে দিয়ে এই এলাকায় ভাঙন প্রতিরোধের জন্য সিস্টেমেটিক বৈজ্ঞানিক পদ্ধতিতে যে ভাঙন প্রতিরোধ করা হবে তার বাজেট আজ অব্দি ইরিগেশন দপ্তর করেনি। মানে আগামী দিনেও স্থায়ী ভাঙন প্রতিরোধের ব্যবস্থা সরকার করবে এই রকম কোনো ভরসা আমরা প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না।
মালদা।
এখানে বোঝা যাচ্ছে যে কেন্দ্র সব সময়, সরি, রাজ্য সব সময় বলতে চাইছে যে কেন্দ্র আমাদেরকে টাকা দেয় না, সব বিষয়ে বলছে কেন্দ্র আমাদেরকে টাকা দেয় না। আজকে যদি এই তৃণমূলের বিরুদ্ধে বলি তো অনেকেই বলবে যে বিজেপির দালাল। তাই আজকে তৃণমূলের বিরোধিতা করা মানে বিজেপির দালালে পরিণত হব। কিন্তু রাজ্য সরকারের যতটা দায়িত্ব ততটা পালন করছে না, এ ব্যাপারে নিশ্চুপ। কেননা আমরা দেখলাম উত্তরবঙ্গে বন্যা হলো, বন্যায় ছুটে গিয়ে তিনি ক্ষতিপূরণ দিলেন, পরিবারদেরকে চাকরিরও আশ্বাস দিলেন। দেখ, অবশ্যই দেখ, সাধুবাদ জানাই আমি, ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। কিন্তু আজকে চার বছর ধরে আমরা শামশেরগঞ্জ ভাঙছে, অলরেডি শামশেরগঞ্জ একটা হুমকির মধ্যে আছে। শামশেরগঞ্জ যে ধুলিয়ান বাজার, সেই বাজার হুমকির মধ্যে আছে গঙ্গা ভাঙনে। কিন্তু সেখানে আমরা মমতা ব্যানার্জিকে দেখিনি, বরঞ্চ তার প্রতিনিধিরা যখন প্রশ্ন করেছেন তখন ধমক খেতে হয়েছে যে গঙ্গার ধারে বাড়ি কেন করে। মমতা ব্যানার্জি বুঝে হোক না বুঝে হোক এই কথা বলেছেন, ভুল কথা বলেছেন। আজকে তারানগরবাসীরা হাহাকার, অন্ততপক্ষে মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা আশ্বাস যে তারানগরবাসীর পুনর্বাসন, তারানগরবাসীর ক্ষয় ক্ষতিপূরণ, এ ব্যাপারে আমরা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ আমরা দেখছি না। মালদা মুর্শিদাবাদের প্রতি আমি মনে করি বিগত সরকারগুলির, সিপিএম এর সরকারগুলির একটা চক্রান্ত ছিল, মালদা মুর্শিদাবাদ চলে যাক পদ্মার গর্ভে, এখানকার মানুষ লেবার লেবারই থাক, পিছিয়ে পড়া পিছিয়ে থাক, যার জন্য এলাকায় নদী ভাঙ বাঁধন প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থা সেটা তারা করেনি, আজকের সরকারও করছে না। আজকে মুর্শিদাবাদের মানুষ যদি বৃহত্তর আন্দোলন না করে, মায়ের যেমন সন্তান না কাঁদলে মা যেমন দুগ্ধ দেয় না, ওই রকমই আজকে আমাদেরকে এমন কান্না করতে হবে, এমনই আন্দোলন করতে হবে সরকার যাতে ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত এই পদ্মা গঙ্গা ভাঙনের প্রতিরোধের সঠিক উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয়। একে নামতে হবে মাঠে।